ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে আজ ঝালদাতে পালিত হলো নেতাজী সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মদিবস। এ বিষয়ে জানা গিয়েছে, Jhalda sub division human right mission কমিটির উদ্যোগে এদিনে বিশেষ দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। পুরুলিয়া, বাঁকুড়া, টাটা, ঝাড়গ্রাম সহ বিভিন্ন প্রান্ত থেকে এসে মোট একশো জন এদিন অংশগ্রহণ করে খেলায়। খেলা শেষ হয়ে যাওয়ার পরক্ষণে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনজন জয়ী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় চেক কমিটির পক্ষ থেকে। এদিনে বিশেষ খেলায় উপস্থিত ছিলেন Jhalda sub division human right mission কমিটির প্রেসিডেন্ট সঞ্জয় সিং মাহাতো, জেলা হিউম্যান রাইট মিশন কমিটির ভাইস প্রেসিডেন্ট দীপক কান্ডু এবং ঝালদা সাব ডিভিশন হিউম্যান অ্যাডমিশনের মহিলা প্রেসিডেন্ট বনশ্রী জাসওয়াল এবং Jhalda sub division human right মিশনের সহ সভাপতি ঋত্বিক দাস এবং জ্ঞান ভারতীয় বিদ্যা মন্দিরের শিক্ষক মনোজ মাহাতো এবং শরৎ কান্দু ও বিশিষ্টজনেরা।
আজকে যে তেইশে জানুয়ারি আজকে যে তেইশে জানুয়ারি ম্যারাথন রেস নিয়ে আপনি কি বলবেন?
আজকে তেইশে জানুয়ারি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, জন্মজয়ন্তী উপলক্ষে আজ আমরা Jhalda sub division human right mission কমিটির পক্ষ থেকে আমরা পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড় অর্গানাইজ করেছিলাম। এই অর্গানাইজ এই অর্গানাইজ করেছিলাম আমাদের ফাইভ কিলোমিটার রেস। আর এই প্রোগ্রামে আমাদের প্রায় পার্টিসিপেট করেছিল প্রায় আশি থেকে নব্বই জনের মতন আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করেছিল। আর প্লাস এই প্রোগ্রামের মধ্যে আমাদের উপস্থিত ছিলেন আমাদের Dipak sir, vice president Purulia human right district কমিটির ভাইস প্রেসিডেন্ট উপস্থিত ছিলেন। আর আমাদের হোমেন হিউম্যান রাইট মিশনের ঝালদার প্রেসিডেন্ট মনশ্রী জয়সওয়াল এবং ঋত্বিক দাস এবং উপস্থিত ছিলেন ঝালদা সাব ডিভিশনের সঞ্জয় মাহাতো, আমি নিজে প্রেসিডেন্ট। আর এই প্রোগ্রামে আমাদের স্টেটে স্টেট এবং জেলার আসার কথা ছিল, ওনারা হয়তো ব্যস্ততার কারণে আজকে আসতে পারেনি। তো যাই হোক, ওনাদের ওনাদের সাপোর্ট, ওনাদের কোঅপারেটে আজকে প্রোগ্রামটি সফল করতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্জয় সিং মাহাতো।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি Jhalda sub division human right mission কমিটির প্রেসিডেন্ট। দাদা, এই যে ম্যারাথন ম্যারাথন দৌড় ম্যারাথন দৌড়ে আমাদের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের একটু নামগুলো আপনি ঘোষণা করুন।
হ্যাঁ বলি, তারা অনেক দূর থেকে এসছে। সর্বপ্রথম বলি, ভাইরা অনেক দূর থেকে কষ্ট করে এসছে, সারা রাত জেগে তারা এখানে ছিল আর কি। তাদেরকে অশেষ ধন্যবাদ এই আমাদের হিউম্যান রাইটস মিশনের পক্ষ থেকে। এবং আমি তাদের নাম বলি, নাম নিজে বলো।
নাম হচ্ছে রমেশ বাউরি, রঘুনাথপুর থেকে এসেছি।
আচ্ছা,
ফার্স্ট পজিশন।
সেকেন্ড সেকেন্ড
পরীক্ষিত মাহাতো, আমি বলরামপুর থেকে এসেছি।
বলরামপুর।
বলরামপুর, হ্যাঁ।
আচ্ছা, থার্ড
থার্ড আছে
নাম হচ্ছে বিরসা মুন্ডা, আমি চান্ডিল থেকে এসেছি।
আচ্ছা, আপনার তোমার নাম?
বিরসা মুন্ডা।
আচ্ছা, তোমার বাড়ি প্রপার চান্ডিল?
জি।
ঠিক।
তো আপনারা দেখছেন সব অনেক দূর দূর থেকে এসছে। আর এই হিউম্যান রাইটস প্রোগ্রামটা যে উদ্যোক্তা, এই আমাদের ঝালদা সাব ডিভিশনাল সঞ্জয় মাহাতো যিনি প্রেসিডেন্ট, তাকে আমি অশেষ ধন্যবাদ জানাই যে এই হিউম্যান রাইটস মিশনের পক্ষ থেকে যে ম্যারাথন দৌড়টা করেছে, আমি তাকে অশেষ ধন্যবাদ। আমাদের সরকার উনি আসতে পারেননি আজকে, উনি একটু ব্যস্ত আছেন বাইরে, আজকে তেইশে জানুয়ারি তো ওনার অনেক প্রোগ্রাম আছে। আর আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এমডি আসলাম দা, উনিও ব্যস্ত আছেন আজকে, ওনাদের ডিস্ট্রিক্টে প্রোগ্রাম আছে আমাদের হিউম্যান রাইটসের। আর আমাদের মহিলা প্রেসিডেন্ট বর্ণালী দত্ত ম্যাম, উনিও আসতে পারেননি, ওনারও প্রোগ্রাম রয়েছে। তাই ওনাদেরকে মানে ওনারা আসতে পারেননি, ওনাদের অনেক কাজ ছিল, তো ওনাদের সহযোগিতায় এই প্রোগ্রাম আমরা আজ সাফল্যমণ্ডিত করতে পেরেছি।